Country.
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 ঘন জঙ্গলের গভীরে বাস করে পৃথিবীর রহস্যময় সম্প্রদায় করোয়াই। সভ্যতার ছোঁয়া থেকে শত মাইল দূরে থাকা এই সম্প্রদায়ের জীবন যেন এক ভিন গ্রহের কাহিনী। তাদের জীবনযাত্রায় এমন একটি দিক রয়েছে যা জানলে আপনার গা শিউরে উঠবে। করোয়াইরা মানুষের মাংস খায়, হোক সে তার মা, বাবা, আত্মীয়স্বজন কিংবা হোক প্রিয়জন। প্রথমে তারা মাথা কেটে তারপর নাড়ি ভুঁড়ি পেটের ভেতর থেকে বের করে মাংসগুলো আলগা করে রান্না করে খায়। কিন্তু তারা কেন এত ভয়ঙ্কর হয়ে উঠল? কীভাবে কাটে তাদের প্রতিটি দিন, তাদের প্রতিটি জীবন? আজ আমরা জানবো করোয়াই সম্প্রদায়ের শ্বাসরুদ্ধকর দুনিয়ার সেখানে প্রতিটি মুহূর্ত রহস্যে ঘেরা। করোয়াই সম্প্রদায় ইন্দোনেশিয়ার পাপুয়া নিউগিনি অঞ্চলের গহীন জঙ্গলে বাস করে এই সম্প্রদায়টি। তাদের বাড়ি মাটির উপরে নয়, বরং 50 থেকে 100 ফুট উঁচুতে গাছের ডালে ঘরগুলি করা হয়। তারা বিশ্বাস করে গাছের উপরে থাকার ফলে খাকুয়া বা অশুভ আত্মা কিংবা বন্যপ্রাণীর হাত থেকে বাঁচা যায়। এছাড়া বন্যা কিংবা বন্যপ্রাণীর হাত আক্রমণ থেকেও বাঁচা যায়। তারা বিশেষ করে গাছ হলো পৃথিবীর ও আকাশের সংযোগস্থল। এই গাছের ডালে ঘর করে দেবতাদের কাছাকাছি থাকা যায়, তাদের বিশ্বাস। তাদের উঁচু ঘরটি প্রায় 160 ফুট ওপরে। তাদের ঘরগুলি বানানোর জন্য পদ্ধতি হলো চমৎকার। এই বাড়িগুলি বানাতে তারা বাঁশ, কাঠ, পাম গাছের পাতা এবং ছাল ব্যবহার করে। ছালটি বিশেষভাবে পানি প্রতিরোধক ও ঝড় ও বাতাসেও টিকে থাকে। করোয়াইরা এখনও প্রস্তর যুগে বাস করছে। তারা শিকারের জন্য নিজেরাই তীর, ধনুক, কুড়াল ও অন্যান্য সরঞ্জাম তৈরি করে। তারা তীর ধনুক বানানোর জন্য বাঁশ, কাঠ ও পাথর ব্যবহার করে থাকেন। বিষাক্ত তীর তৈরি করতে বিষাক্ত গাছের রস বা বিষাক্ত পোকামাকড়ের বিষ ব্যবহার করা হয়, যা শিকার অচেতন করতে সাহায্য করে। খাবার জন্য তারা সম্পূর্ণরূপে জঙ্গলের উপর নির্ভরশীল। সাগো পাম গাছ থেকে সাগো সংগ্রহ করে নারীরা, যা তাদের প্রধান খাবার হিসেবে ব্যবহার করে। তারা বন্য ফলমূল শস্য সংগ্রহ করে বন থেকে। শিকারে পাওয়া প্রাণীর মাংস বাঁশে ঢুকিয়ে আগুনে ঝলসে রান্না করে। খাবার শেষে সেই সমস্ত প্রাণীর দু এক টুকরো হাড় তাদের ঘরগুলির উপরে ঝুলিয়ে রাখে স্মৃতিচিহ্ন হিসাবে। এছাড়া এগুলিকে আধ্যাত্মিক দিক থেকে ও পূর্বপুরুষের সঙ্গে গভীর সংযোগের প্রতীক নাকি। তাদের প্রিয় খাবারগুলির তালিকায় আরেকটি প্রধান খাবার হলো ছাগল আলফা, যা আমাদের এলাকায় মালঘুগড়ি নামে পরিচিত। করোয়াই তাদের বাসাগুলিতে ওঠানামার জন্য একটি মই ব্যবহার করেন এবং খুঁটিগুলি নড়াচড়া দেখলে বুঝতে পারে তাদের বাড়ির পাশে কেউ আছে কি না।
কিন্তু সব কিছু এতটাই শান্তিপূর্ণ না, তারা একটি গভীর রহস্যময় বিশ্বাসের উপর সমাজ তৈরি করছে। তাদের মতে অজানা কিছু রোগ বা অস্বাভাবিক মৃত্যুর জন্য দায় হলো খাকোয়া। খাকোয়া হলো এক ধরনের অশুভ আত্মা যা মানুষের রূপ ধারণ করে এবং বন্ধু বান্ধব কিংবা পরিবারের সদস্য হিসেবে ছদ্মবেশ নেয়। খাকোয়াদের মুখ্য উদ্দেশ্য হলো গোত্র মানুষের আস্থা অর্জন করা, যাতে পরে তারা তাদেরকে হত্যা করতে পারে। করোয়াই সমাজে এমন কাউকে খাকোয়া হিসেবে সন্দেহ করা হলে তার জন্য অপেক্ষা করে এক ভয়ানক মৃত্যু। গোত্রের লোকেরা তাকে হত্যা করে, তার মাংস খায়। তারা দাঁত, চুল, নখ ছাড়া সব কিছুই খায়। তাদের বিশ্বাস, তাদের গোত্রের বাকি সদস্যের সুরক্ষার জন্য তারা এমনটি করে থাকেন এবং তাদের উপর থেকে দুষ্টু আত্মার অভিশাপ দূর করে। করোয়াই ভাষা সম্পূর্ণ মৌখিক। তাদের ভাষায় এমন শব্দ রয়েছে যা তাদের চারপাশটি ভিন্ন অর্থ প্রকাশ করে।
Contre.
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 তারা খুব অল্প শব্দ দিয়েই দৈনন্দিন জীবনে সব কিছু প্রকাশ করে। আর একটা মজার বিষয় হলো, তারা সংখ্যা বেশি যায় না। তারা 1, 2 ও অনেক, এই তিনটি তাদের মুখ্য সংখ্যা। এছাড়া করোয়াইদের শখের বিষয় হলো তারা বাদুড়ের ডানা দিয়ে নাকের গয়না তৈরি করে। তারা প্রকৃতি থেকে যা কিছু পছন্দের সহিত সংগ্রহ করে, তাদের প্রয়োজনীয় গয়না তৈরি করে ব্যবহার করে। 1970 শতকের শেষ দিকে এর মধ্যে তারা জানতই না পৃথিবীতে আর কিছু মানুষ রয়েছে। তাদের এই রহস্যময় জীবনযাত্রা মনে করিয়ে দেয় পৃথিবীর অজানা কোণে আজও লুকিয়ে আছে এক ভিন্ন পৃথিবী, যা আমাদের কল্পনাকেও হার মানায়। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি SDS presents চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলি আসা মাত্র আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা কিছু অজানা জিনিসকে ঘরে বসেই জানতে পারেন। তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। Thank you.